এখানে জিপ লাইনের সুবিধা রয়েছে, ইভেন্ট রয়েছে ঘোড়া রাইড, যদি আপনারা চান ঘোড়াতে রাইড করতে পারবেন এই পাহাড় এলাকায়, এবং কি রয়েছে তীর ধনু ইত্যাদি। খুবই সুন্দর একটি জায়গা। সেই ছোট্টবেলা থেকেই একটি বস্তু লক্ষ্য করে আসছি, আমাদের বাড়ির পাশ থেকে এবং কি খোলা জায়গা থেকে উত্তর দিকে তাকালে খুবই সুন্দর একটি প্রাকৃতিক দৃশ্য দেখা যায় এবং কি দেখা যায় একটি খুব সুন্দর একটি পাহাড়, যদি আবহাওয়া ভালো থাকে। আর সেই পাহাড়টি ছোটবেলা থেকে যেহেতু দেখে আসছি, কৌতূহলবশত দেখার এবং কি জানার খুব ইচ্ছা, তাই চারজন বন্ধু মিলে ভোরবেলায় রওনা হয়ে গেছি আজকে বাইক নিয়ে। আর অবশেষে 12টা 12:30টার দিকে আমরা চলে এলাম এই পাহাড়ের একদম পাদদেশে একটি পিকনিক স্পট আছে, আর সেই পিকনিক স্পটে। সো আপনারা দেখতে থাকুন কোথায় এলাম এবং কি কি দেখতে পারি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome back. So অনেকদিন পর আবারও চলে এলাম আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে। তো আজকে আমি এমন একটি জায়গায় চলে এসেছি যে জায়গাটি একটি পিকনিক স্পট এবং কি খুবই সুন্দর মনোমোহ একটি দৃশ্যের ভরপুর একটি জায়গা। আর এখানে এসে যতটাই না ভালো লেগেছে তার থেকে বেশিটা খারাপই লাগতেছে, কারণ আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক বোতল ভাঙা পড়ে রয়েছে, কাঁচ ভাঙা পড়ে রয়েছে। হয়তো আমরা মানব সৃষ্ট জাতি, মানে জীব শ্রেষ্ঠ মানুষ জাতি, আর আমরা এখানে আসি আনন্দ ফুর্তি করার জন্য, জায়গাটা উপভোগ করার জন্য, একটি ন্যাচারাল সুন্দর একটি জায়গা। আর এই জায়গাটায় আমরা ফুর্তি করি, যদিও আমাদের পরিবেশ সেফটি রাখাটা খুবই কর্তব্য এবং কি জরুরি। তাই আমরা যে যেখান থেকে আসি না কেন, আমরা পিকনিক করার শেষ মুহূর্তে যদিও আমরা কিছু ভাঙাচোরা করি, অ্যাকচুয়ালি এটা এখানে না করাটাই ভালো। তবে বোতল সোতল যা কিছু ভাঙাচোরা করি সেগুলো একটু সেফটিতে আমরা কোনো জায়গায় রেখে যাওয়াটা খুবই দরকারি। তবে এখানে এসে যেগুলো দেখতে পেলাম তাতে খুবই মনটা খারাপ হয়ে গেল। যাই হোক, এর পিছনের পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, এগুলো ভুটানের অধীনে রয়েছে, কিন্তু আমি এই মুহূর্তে রয়েছি ভারতে। তবে আমরা যাব ধীরে ধীরে ভুটানের ওইখানে প্রবেশ করব এবং কি কি দেখতে পারি সবকিছু আপনাদেরকে দেখাবো। তো খুবই সুন্দর একটি জায়গা। তো দেখতে পাচ্ছেন এই জায়গাটা, এখানে অনেকে এসেছেন আর অনেকে এই জায়গাটার বিষয়ে জ্ঞাত। এটা হলো ভুটান চৌকি, খুব একটি ফেমাস পিকনিক স্পট। আর সব থেকে একটি ভালো কথা হলো কি, এই পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, এই পাহাড়গুলো মানুষকে এমন শান্তি প্রদান করে যে শান্তিগুলো আর কোথাও হয়তো পাবেন না। আর এটা সৃষ্টিকর্তার একটি নিয়ামত। সৃষ্টিকর্তা পাহাড় পর্বত এমনকি গাছপালাকে এমনভাবে বানাইছে, এটাকে পৃথিবীর একটি প্যারাক স্বরূপ হিসাবে বানানো হয়েছে। এমনকি যে গাছপালাগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমাদেরকে শান্তি দেয়, অর্থাৎ আমাদেরকে অক্সিজেন দেয়। তাই আমরা পাহাড় থেকে গাছপালাগুলো না কাটাটাই ভালো। তবে এটা হয়তো বললেও আর কাজ হবে না, কারণ মানুষের একটি পেশা এটাতে জড়িত হয়ে গেছে। যদি কেউ কখনো ডিপ্রেশনে ভোগেন তাহলে দেখবেন প্রাকৃতিক সৌন্দর্যের মাঝখানে এসে একটু টাইম বসে থাকবেন এবং কি প্রাকৃতিক সৌন্দর্যের দিকে একটু তাকাই থাকবেন, তাহলে সে ডিপ্রেশন থেকে মুক্তি পাবে ইনশাআল্লাহ।
সো প্রিয় বন্ধুরা, জায়গাটি খুবই ভালো, আপনাদেরকে নিয়ে ঘুরে ঘুরে এই জায়গাটি দেখবো, তাই আশা রাখবো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ওকে চিনা কি করে দিই আপনাদের সঙ্গে, ও হলো রবিউল আওয়ার, অর্থাৎ ওকে আমি এবং কি অনেকেই শুকনাল বলে নামকরণ দিয়েছে, অর্থাৎ শুকনাল বলে ডাকি। আর ওর উদ্দেশ্যে মানে ওর তাগিদেতেই আজকে বিশেষ করে আমাদের এখানে আসা। সো আরো দুজন বন্ধু রয়েছে আর তারা হোটেলে খাবার জন্য বসেছে আর কি। তো আমরা প্রথমে খেয়ে এসেছি আসার সময়, জানি যে পিকনিকে যাওয়ার পর সেরকম খাওয়ার জন্য উপযুক্ত জায়গা পাওয়া যায় না, কি খাওয়া পাওয়া যায় না। বন্ধুরা, আপনারা যদি এখানে কখনো আসেন, অর্থাৎ এই ভুটান চৌকি পিকনিক স্পটে আসেন, তাহলে এই দেখতে পাচ্ছেন জিপ লাইন, অর্থাৎ পাহাড়ের এদিক থেকে ঝর্ণার উপর দিয়ে পাহাড়ের ওই দিকে যাওয়া যায় এবং কি আসা যায়। মাত্র 200 টাকা বা 250 টাকার মতো টিকিট আর কি। এটা সিজন মতো পরিবর্তন হয় দামটা। তবে ওখানে আপনারা ঘোড়া দেখতে পাচ্ছেন, এই ঘোড়া মানে হর্স রাইড হয়, অর্থাৎ ঘোড়া দিয়ে আপনারা মানে কিছু দূর আপ ডাউন করতে পারবেন আর কি। এই দেখতে পাচ্ছেন এখানে ঘোড়া বান্ধা রয়েছে এবং ওইখানে তীর ধনু রয়েছে এবং কি বন্দুক রয়েছে, সেগুলো দিয়ে নিশানা করার মতো সুবিধা রয়েছে, যদি চান আপনারা সেগুলো করতে পারেন। তবে এখানে একটি সুন্দর ঝর্ণা নেমে এসেছে পাহাড় থেকে, আর এটার উপর একটি সুন্দর ব্রিজ, আর খুবই সুন্দর লাগতেছে এই মুহূর্তে এই জায়গাটা। এই দেখতে পাচ্ছেন এটা ব্রিজ, আর এই ব্রিজ পার হয়ে ওখানে মন্দির রয়েছে একটি, এবং ওইটা মন্দির দেখতে পাচ্ছেন ওখানে একটি হনুমান মন্দির রয়েছে। এটা পাহাড়ের উপর অংশ এটা। প্রিয় বন্ধুরা, আমি এই জায়গা নিয়ে আরও দুটি ভিডিও অলরেডি আমার ইউটিউব চ্যানেল এবং কি ফেসবুক পেজে আপলোড করেছি। আমার ইউটিউব চ্যানেলের নাম হলো sabzul Bhai এবং কি ফেসবুক পেজের নাম হলো মিস্টার এস আর ব্লগার্স। সো আপনারা এই মুহূর্তে যদি Facebook page mister S R bloggers দেখছেন, তাহলে পেজটি ফলো করে সঙ্গে থাকার অনুরোধ রাখছি, এবং কি ইউটিউব চ্যানেলে যদি দেখছেন তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার অনুরোধ রাখবো। সো আপনারা এই জায়গার বিষয়ে যদি আর কিছু জানার থাকে তাহলে আপনারা আমার চ্যানেলে ঢুকে ভিজিট করে দেখতে পারেন ভিডিওগুলো, খুবই সুন্দর ব্লগ আমি সেখানে আপলোড করে রেখেছি। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোন একটি সুন্দর ব্লগে। খোদা হাফিজ।